আজকে আমরা আজানের দোয়া তথা আজানের পরে যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা শিখব। তো আসুন বাংলা উচ্চারণ সহ শিখে নিই। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সুপ্রিয় দর্শক, যারা আরবি পড়তে পারেন না তো তাদের সুবিধার্থে যে এখানে দেওয়া হয়েছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস-সালাতিল কাইমাতি আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। যার অর্থ সহ দেওয়া হয়েছে যে হে পূর্ণ আজান ও প্রতিষ্ঠিত নামাজের প্রভু, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা ও মর্যাদা প্রদান করো এবং তাকে মাকামে মাহমুদে পৌঁছাও, যার জন্য তুমি প্রতিশ্রুতি দিয়েছো, নিশ্চয়ই তুমি তো প্রতিশ্রুতি ভঙ্গ করো না। সুপ্রিয় দর্শক, আজানের পরে মুয়াজ্জিন সাহেব এটা পর এই দোয়াটি পড়ে এবং তার সাথে আমরা আজানের জবাব দিব এবং এই দোয়াটি আমরা সবাই পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।